হাতে হাতে মশাল, মুখে মুখে স্লোগান, আলিম ভাই আলিম ভাই। কে এই আলিম ভাই, যার জন্য শত শত মশাল নিয়ে মিছিল স্লোগানে সাতক্ষীরা কাঁপালেন তার ভক্তরা? এই আলিম হলেন সদর দেবহাটা উপজেলা নিয়ে গঠিত সাতক্ষীরা দুই আসনে বিএনপির মনোনয়ন প্রত্যাশী। পুরো নাম Abdul Alim. সাতক্ষীরা জেলা বিএনপির সাবেক সদস্য সচিব ও বর্তমান আহ্বায়ক কমিটির সদস্য তিনি।
চার গুণ শক্তিশালী এনজাইম ও অধিক ফেনা সমৃদ্ধ অরিক সিলভার ওয়াশ মাত্র সত্তর টাকায়।
আব্দুল আলিমকে ধানের শীষের মনোনয়ন দেওয়ার দাবিতে উনিশ নভেম্বর বুধবার সাতক্ষীরা খুলনা মহাসড়কে মশাল হাতে নেমে আসেন তার শত শত ভক্ত সমর্থক। Abdul Alim উনিশশো অষ্টআশি সাল থেকে সাতবার নির্বাচিত উপজেলা চেয়ারম্যান। তিনি টানা উনিশ বছর সদর উপজেলা বিএনপির সভাপতির দায়িত্ব পালন করেছেন। ফলে তাকেই বিএনপির যোগ্য প্রার্থী মনে করেন তার ভক্ত সমর্থকরা।
চার গুণ শক্তিশালী এনজাইম ও অধিক ফেনা সমৃদ্ধ অরিক সিলভার ওয়াশ মাত্র সত্তর টাকায়।